আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, SSC 2026 সালের সংশোধিত সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছেন শিক্ষা মন্ত্রণালয়। অনেকগুলো নিউজ পোর্টাল ঘাটাঘাটির পরে নিউজটি তোমাদেরকে জানাচ্ছি। 2026 সালের SSC পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে কিছু পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বদল এসেছে বাংলা বিষয়ে। বৃহস্পতিবার এনসিটিবির ওয়েবসাইটে সংশোধিত এই সিলেবাস প্রকাশিত হয়। এনসিটিবির সদস্য শিক্ষাক্রম রবিউল কবির চৌধুরী bdnews24.comকে বলেন, বাংলা বিষয়ে সিলেবাসের কিছুটা পরিবর্তন করায় পুরো সিলেবাস নতুন করে প্রকাশ করা হয়েছে। এর আগে গত শনিবার 28 ডিসেম্বর 2026 সালের SSC পরীক্ষার জন্য বিন্যাসকৃত করা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছিল। সেদিন এনসিটিবির ওয়েবসাইট বিজ্ঞান, ব্যবসা, শিক্ষা ও মানবিক বিভাগের মোট 32টি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়। 2025 সালে যারা দশম শ্রেণীর উঠলেন তারা এই সিলেবাস অনুসরণ করবেন। অর্থাৎ 2025 সালের যারা দশম শ্রেণীতে উঠলেন তারাই এই সিলেবাসটি অনুসরণ করবেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় চালু করা নতুন শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীর বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল। সরকার পরিবর্তনের পর 2025 সাল থেকে আবার বিভাগ বিভাজন ফিরছে। সে ঘোষণা অনুযায়ী বিভাগ বিভাজন ফিরিয়ে এনে 2026 সালের SSC পরীক্ষার জন্য সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করা হয়েছে। আর এই নম্বর বন্টনটি করেছেন এনসিটিবি। পরীক্ষার নম্বর বিভাজন দেখা গেছে, ব্যবহারিক না থাকা বিষয়গুলো রচনামূলক অংশে 70 নম্বর এবং বহু নির্বাচনী অংশে 30 নম্বর থাকবে। ব্যবহারিক থাকা বিষয়গুলোতে তত্ত্বীয় অংশে 75 ও ব্যবহারিক অংশে 25 নম্বর থাকবে। তত্ত্বীয় অংশে 40 নম্বর ও বহুনির্বাচনী অংশে 25 নম্বর থাকবে। SSC র সংশোধিত সংক্ষিপ্ত সিলেবাস পাওয়া যাবে এনসিটিবির ওয়েবসাইটে। আমরা এনসিটিবির যে ওয়েবসাইটটি রয়েছে এটিতে ভিজিট করে সর্বশেষ সংশোধিত সংক্ষিপ্ত সিলেবাসটি নিতে পারবে। পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো।